আসসালামু আলাইকুম। একটা অনেক বড় চালান রেডি করছি আমি আজকে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত বড় চালান, পুরোটা পাতাই নকশা আর নকশা। এখানে অনেকগুলা কাজই একসাথে হবে। তো এটা হচ্ছে এই দুজনের মহব্বতের জন্য, সাবেরা বেগম, রাবেয়া বেগম বিনতে সাবেরা বেগম আল্লাহ আব্বু আব্দুল আজিজ বিনতে খাদিজা বেগম। আবার এটা হচ্ছে বিচ্ছেদের, এই দুইটা হচ্ছে বিচ্ছেদের, এটা উনার আর ওনার বিচ্ছেদ হবে, এটা বিচ্ছেদের চালান। এটা আবার হচ্ছে এই দুজনের মহব্বতের কুল হুয়াল্লাহু আহাদের নকশা। আরও আছে, বিস্তারিত পরে দেখাবো, এটা নকশা কমপ্লিট না, এখনও আছে। এই দুটো রাজমোহিনী, প্রসেস বলা যাবে না, এগুলো খুব ভয়ঙ্কর লেভেলের রাজমোহিনী, এগুলো কিনে নিতে হবে। দুইটাই রাজমোহিনী দুইজনের জন্য। এইটা দোহাই লাগ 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 মহাদেবের দোহাই লাগ লাগ, নাইলে সীতার জন্য শ্রীরামে খাও অংশুং পং। এটা আবার হচ্ছে বিচ্ছেদের, দেখুন লিজা আক্তার ইলা লাভলি বেগম কামাখ্যা আব্দুল আজিজ বিন খাদিজা বেগম। তো এই হচ্ছে পুরোটা হচ্ছে একটা চালান, যেটা ছাড়বো আমি এখন। আপনাদেরও যে কোনো প্রয়োজন বা যে কোনো চালানের প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বার দিচ্ছি zero one seven zero three six three eight seven, লাস্টে হচ্ছে পঁচানব্বই নাইন ফাইভ। ঠিক আছে, আপনারা চাইলে এটাতে আমার সাথে হোয়াটসঅ্যাপে বা কল, ঠিক আছে, যে কোনো কাজ করাতে পারবেন। আমি সব কাজ করি চালানে, আসারও প্রয়োজন না, আসতে চাইলে একান্ত আপনার পার্সোনাল স্যাটিসফ্যাকশনের জন্য আসতে পারেন। এটা আমি চালানে এই সব কাজ করি। দেখুন এই হচ্ছে একটা একজনের চালান যাবে আজকে। ধন্যবাদ।